এরা কই গেল? এদের সব ব্যাগ আমার কাছে, মানে মনে হয় যে কই মানে যাইতেছি আমি গাট্টি বস্তা লইয়া। হাই হাই। হাজের সাইডে ও বিসি নিয়ে আইছে তাহলে না? এ চাচা বিসি লই আইছে। তিন মনে হয় তিনটা আনার কথা, তিনটা লই আইছে। তারপরে বলে থাক, বারাংপাতি সব আইছে না? এ চাঙ্কল টাঙ্কল কি সেকো ফেকো ক্রেতা মেতা।
চাঙ্কল কোনটা মামা?
এ চাঙ্কল কয় যে এটা রে, এটা রে কয় চাঙ্কল। সিকোপ কয় এটা রে না?
ওটা সেকোপ না scope?
Scope, sorry, scope, এটা কয় স্কোপ, স্কোপ। আর এটা কয় ক্রেতা, সিমেন্টে।
স্পান কোনটা?
স্পান ওইটাই। আর হইলো এই দেশে জানো ওইটাই।
দেখাও দেখি একটু স্পান কোনটা।
এই দেশের মানুষ কি জানো, সিমেন্টের উল্টা, না, না, সিমেন্টের উল্টা নাম কইতে পারে নাই। সিমেন্ট সিমেন্টই কয়। কে এটার উল্টা নাম কইতে পারে না? এটার উল্টা নাম কয় না, সিমেন্টের সিমেন্টই কয়। এই যে অনেক দিন আগে কাম করছে, সেটার কত সুন্দর জামাই আদরের মতো একটা পরিবেশ। আহ, কত সুন্দর। আচ্ছা, ডাব খাওয়া লাগবো কি? কোন টাইমে? 10টা পরে না ইয়া 3টার সময়? কখন ডাব খেলে ভালো হয়? এ কার কার ব্যাগ? ব্যাগ সব আমার কাছে রে। আর একজনের ব্যাগ বান লইয়া গেছে। শ্যামা কোন জায়গা? এই হেলা থুই। এই থাক। এই টুপি কি রোদের সময় দেওয়া লাগে না? আরে গাট্টি বস্তা মনে হয় তার লিগে। কি অবস্থা? ভালো লাগলো বিষয়গুলা। তবে আহা, কি ভিডিও হইতেছে হেরু। দেখছি, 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 দেখছি। হ্যাঁ।
এনে কি হইব?
এখানে ওই যে
এই বস এলে বস।
হ্যাঁ? ওই যে এটা।